আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে গার্ড দিতে আসা ছেলেটা কোথায়?
এতক্ষণ এখানেই তো ছিল।
তাহলে কোথায় গেল?
ওই যে মেজো সাহেব, ওই যে। ভয় পাইছে। মেজো সাহেব, সে খুব সাহসী লোক এবং আমাদের বিশ্বস্ত।
ও আমাকে একা নিয়ে যেতে পারবে?
আপনার বড় ভাইয়ের শর্ত পালন করার জন্যই আমাকে একা আসতে হলো। ওরা সংখ্যায় বেশি হলে কি হবে কে জানে।
আমি বুঝতে পারছি না, তোমার সাথে কি আমাকে মরতে হবে?
আপনার নামটা যেন কি?
মার্ডার করে জেলে যাওয়ার আগে সবাই আমাকে টাইগার দেয়ান বলতো। তুমি হাসছো কেন?
আপনার নামে থাকা সেই পাওয়ার আপনার মাঝে খুঁজে পাচ্ছি না, তাই হাসছি। চলুন।
চলে।
স্টপ, তোমাকে আমার কোনো প্রয়োজন নেই, যাও পেছনে।
পিছনের সিটে যান, যান।
ভাই ওদিকে ওঠ।
হুম,
মেজো সাহেব, আমার খুব ভয় করছে, কারণ চৌধুরী সাহেবের লোকজন আপনার উপর আজরাইলের মতো ঝাঁপিয়ে পড়তে পারে।
সামনে আজরাইল। আজরাইলের কথা শুনেই গাড়ি থেমে গেছে। নামুন, পেছনে আসুন। হুম,
ভাইজান, গাড়িটা একটু থামাবেন? আমি একটু হিসু করব।
সামনে তাকান, সব বন্ধ হয়ে যাবে।
ও ওরে বাবা রে, ভাইজান, ওরা কি তারা? ভাইজান, ভাইজান, আপনি আমার ধর্মের ভাই, আমার রক্ষা করেন।